দু হাজার চোদ্দ সালে একটি সাধারণ চ্যালেঞ্জ বিশ্বজুড়ে ভাইরাল হয়েছিল, যার নাম ছিল আইস বাকেটচ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে মানুষ মাথায় বালতি করে বরফের জল ঢেলে ALS রোগ সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং অনুদান সংগ্রহ করতে উদ্বুদ্ধ হয়েছিল। ALS, যা অ্যামিওট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস, একটি বিরল কিন্তু মারাত্মক স্নায়ুজনিত একটি রোগ। এই রোগে মস্তিষ্ক এবং মেরুদণ্ডের মোটর নিউরন ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়, ফলে পেশির কার্যক্ষমতা হ্রাস পায় এবং শরীরের বিভিন্ন অংশে দুর্বলতা দেখা দেয়। এই আন্দোলনের পিছনে ছিলেন তিন ALS রোগী, পিট ফ্রেটস, প্যাট কুইন এবং অ্যান্থনি সেনার্চিয়া। তাদের প্রচেষ্টায় চ্যালেঞ্জটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। মাত্র ছয় সপ্তাহে এই চ্যালেঞ্জ একশো পনেরো মিলিয়নের বেশি অনুদান সংগ্রহ করে, যা ALS গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সতেরো মিলিয়নের বেশি মানুষ এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করে, যা ডিজিটাল ফান্ডরেইজিং এর নতুন যুগে সূচনা করে। এদিকে দু হাজার পঁচিশ সালে এই চ্যালেঞ্জ নতুনভাবে ফিরে এসেছে, যা মানসিক স্বাস্থ্য সচেতনতার জন্য। একটি সাধারণ আইডিয়া কিভাবে বিশ্ব পরিবর্তন করতে পারে তা এই আইস বাকেটচ্যালেঞ্জ প্রমাণ করেছে।